আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। আজকে কিন্তু জমজমের খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এগুলো যারা সরাসরি একদম হোলসেলারের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন নাইস কালেকশনে। এগুলো থাকবে আজকে মাত্র 450 টাকার একদম ধুম ধারাক্কা একটা অফার প্রাইস, ঠিক আছে? যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান চলে আসবেন নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং 8, 8/2 ইসলামপুর রোড, ঢাকা 1100। অনেকে কিন্তু সরাসরি হোলসেলারের সন্ধান জানেন না, তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কালেকশন নাইস কালেকশন থেকে। এটা হচ্ছে স্লিপসের কাপড়, এগুলো কিন্তু হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না সহ পেয়ে যাবেন। এইটা হচ্ছে এটার ওকে, মাত্র 450 টাকা।
10 পিস 4500 মাত্র।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা তো পুরাই মাথা নষ্ট একটা ওড়না, দেখতে পাচ্ছেন, পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। 10 পিস মালের দাম মাত্র 4500 টাকা, 510 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি।
ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 550 টাকা হোলসেল, সরি 450 টাকা হোলসেল প্রাইস।
450 টাকা, 450, 550-এর মাল 450 টাকা অফার প্রাইসে থাকবে।
আচ্ছা, যে কোনো 10 পিস নিলেই হোলসেল প্রাইসটা দিব, ঠিক আছে? যে কোনো 10 পিস, আপনারা চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস পারচেস করতে পারবেন। কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
এই যে এগুলা দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর হবে।
এই যে দেখেন অনেক কালেকশন আছে, অনেক।
প্রাইস থাকবে মাত্র 550-এর মাল 450 টাকা।
অনলি 450 টাকা fixed and final price, wholesale price.
offer price চলতে আছে, যার যত পিস মন চায় তত পিস নিতে পারবেন।
এগুলো সবই 450 করে। আপনাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে?
এই যে দেখেন কত কালেকশন, কালেকশনের শেষ নাই, শুরু আছে কিন্তু শেষ নাই, হাজার হাজার কালেকশন আছে।
ভিউয়ার্স, এই ডিজাইনটা পুরাই মাথা নষ্ট, মানে এই থ্রি পিস 450 টাকা, এগুলো ভাবা যায়? এখানে প্যাটেল আছে, জমজম আছে, জয়পুরি আছে, কাশ্মীরি আছে, সব ডিজাইন দিয়ে দিব মাত্র 450 টাকায় লুটপাট অফারে, ঠিক আছে?
450,
এই যে দেখেন কালার প্রিন্টগুলো, প্রচুর কালার প্রিন্ট আছে, অনেক কালার ডিজাইন আছে।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে।
450 টাকা, এগুলো fixed and final price, wholesale price.
510 টাকা অ্যাডভান্স করবেন,
মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এগুলো 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
হোম ডেলিভারি হবে।
ওকে, এ হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম, দেখতে পাচ্ছেন।
এক পিস মাল বিক্রি করে কিন্তু আমাদের লস হচ্ছে 100 টাকা। 550-এর মাল 450,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই নাইস একটা ডিজাইন, কিন্তু অনলি 450 টাকা।
450, এই যে 450, সবগুলা 450 দিয়ে দিচ্ছি অফার প্রাইজে।
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, 450 টাকা মাত্র। সবগুলো 450-এ দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম 100% কটনের ভিতরে পাবেন, রং কষের 100% গ্যারান্টি।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কিন্তু চন্ডি প্রিন্টের ডিজাইন।
এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কলকা প্রিন্টের ভিতরে পাবেন, এটাও 450 টাকা।
এই যে দেখেন কত সুন্দর, প্রাইস 450।
এগুলো মানে একদম ধুম ধাড়াক্কা একটা অফার প্রাইস, আর এর থেকে রিজনেবল প্রাইস আর দেওয়া পসিবল না।
এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, দেখেন এই যে
আমরা প্রত্যেকটা ড্রেস লসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, 450 টাকা, মাত্র 450।
450 অফার প্রাইস। আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে, এ হচ্ছে কালারগুলো, 450 করে পেয়ে যাচ্ছেন।
এই যে এই
এটা দেখেন, এটা ব্ল্যাক লাভারদের জন্য, যে কোনো 10 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
4500 টাকা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
ওকে, 10 পিস মাত্র হচ্ছে 4500 টাকা। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অরেঞ্জ কালার ভিতরে জোস একটা প্রিন্ট।
এটা দেখেন
এগুলো রং কষের গ্যারান্টি, একদম ফ্রি সাইজের কাপড় আছে।
10 পিস 4500, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ওকে, এটার ভিতর এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার, মাত্র 450 টাকা।
এই যে এটা দেখেন
মানে 3 পিস পাচ্ছেন 450, যেখানে 2 পিসের দামই আছে 500 টাকার উপরে, ঠিক আছে।
450 টাকায় কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটাও থাকবে মাত্র 4500 টাকায় 10 পিস পেয়ে যাবেন, ঠিক আছে, 450 করে।
4500 টাকা 10 পিস।
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, অনেক ডিজাইন আছে, কালার আছে, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে সেম, মাত্র 450 টাকা। এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে 50 টাকা, অনলি 450 টাকা 3 পিস, যে কোনো 10 পিস নিলেই হোলসেল।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন 50 টাকা।
এগুলোর জন্য ভিজিট করতে হবে নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।